ছোট্ট বন্ধুরা, আজকে আমরা shorchinno চিনব এবং স্বরচিহ্নের ব্যবহার শিখব। তাহলে চলো বন্ধুরা, আমরা শেখা শুরু করি। এটা আকার, হস্যিকার, দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। কয়ে আকারে কা, কয়ে হস্যিকারে কি, কয়ে দীর্ঘিকারে কি, কয়ে হস্যুকারে কু, কয়ে দীর্ঘকারে কু, কয়ে ঋকারে ক্রি, কয়ে একারে কে, কয়ে ঐকারে কই, কয়ে ওকারে কো, কয়ে ঔকারে কৌ। খয়ে আকারে খা, খয়ে হস্যিকারে খি, খয়ে দীর্ঘিকারে খি, খয়ে হস্যুকারে খু, খয়ে দীর্ঘকারে খু, খয়ে ঋকারে খ্রি, খয়ে একারে খে, খয়ে ঐকারে খই, খয়ে ওকারে খো, খয়ে ঔকারে খৌ। গয়ে আকারে গা, গয়ে হস্যিকারে গি, গয়ে দীর্ঘিকারে গি, গয়ে হস্যুকারে গু, গয়ে দীর্ঘকারে গু, গয়ে ঋকারে গ্রি, গয়ে একারে গে, গয়ে ঐকারে গই, গয়ে ওকারে গো, গয়ে ঔকারে গৌ। ঘয়ে আকারে ঘা, ঘয়ে হস্যিকারে ঘি, ঘয়ে দীর্ঘিকারে ঘি, ঘয়ে হস্যুকারে ঘু, ঘয়ে দীর্ঘকারে ঘু, ঘয়ে ঋকারে ঘি, ঘয়ে একারে ঘে, ঘয়ে ঐকারে ঘই, ঘয়ে ওকারে ঘো, ঘয়ে ঔকারে ঘৌ। চয় আকারে চা, চয়ে হস্যিকারে চি, চয়ে দীর্ঘিকারে চি, চয়ে হস্যুকারে চু, চয়ে দীর্ঘকারে চু, চয়ে ঋকারে ত্রি, চয়ে একারে চে, চয়ে ঐকারে চৈ, চয়ে ওকারে চো, চয়ে ঔকারে চৌ। ছয়ে আকারে ছা, ছয়ে হস্যিকারে ছি, ছয়ে দীর্ঘিকারে সি, ছয়ে হস্যুকারে সু, ছয়ে দীর্ঘকারে সু, ছয়ে ঋকারে শ্রী, ছয়ে একারে সে।
ছয় একারে ছে, ছয়ে ঐকারে ছই, ছয়ে ওকারে সো, ছয়ে ঔকারে সৌ। বর্গীয় জয়ে আকারে যা, বর্গীয় জয়ে হস্যিকারে জি, বর্গীয় জয়ে দীর্ঘিকারে জি, বর্গীয় জয়ে হস্যুকারে জু, বর্গীয় জয়ে দীর্ঘকারে জু, বর্গীয় জয়ে রিকারে জ্রি, বর্গীয় জয়ে একারে জে, বর্গীয় জয়ে ঐকারে জই, বর্গীয় জয়ে ওকারে জো, বর্গীয় জয়ে ঔকারে জৌ। ঝয়ে আকারে ঝা, ঝয়ে হস্যিকারে ঝি, ঝয়ে দীর্ঘিকারে ঝি, ঝয়ে হস্যুকারে ঝু, ঝয়ে দীর্ঘকারে ঝু, ঝয়ে রিকারে ঝ্রি, ঝয়ে একারে ঝে, ঝয়ে ঐকারে ঝই, ঝয়ে ওকারে ঝো, ঝয়ে ঔকারে ঝৌ। টয় আকারে টা, টয়ে হস্যিকারে টি, টয়ে দীর্ঘিকারে টি, টয়ে হস্যুকারে টু, টয়ে দীর্ঘকারে টু। টয়ে রিকারে ট্রি, টয়ে একারে টে, টয়ে ঐকারে টই, টয়ে ওকারে টো, টয়ে ঔকারে টৌ। ঠয়ে আকারে ঠা, ঠয়ে হস্যিকারে ঠি, ঠয়ে দীর্ঘিকারে ঠি, ঠয়ে হস্যুকারে ঠু, ঠয়ে দীর্ঘকারে ঠু, ঠয়ে রিকারে ট্রি, ঠয়ে একারে ঠে, ঠয়ে ঐকারে ঠই, ঠয়ে ঔকারে ঠো, ঠয়ে ঔকারে ঠৌ। ডয়ে আকারে ডা, ডয়ে হস্যিকারে ডি, ডয়ে দীর্ঘিকারে ডি, ডয়ে হস্যুকারে ডু, ডয়ে দীর্ঘকারে ডু, ডয়ে রিকারে ডি, ডয়ে একারে ডে, ডয়ে ঐকারে ডই, ডয়ে ওকারে ডো, ডয়ে ঔকারে ডৌ। ঢয়ে আকারে ঢা, ঢয়ে হস্যিকারে ঢি, ঢয়ে দীর্ঘিকারে ঢি, ঢয়ে হস্যুকারে ঢু, ঢয়ে দীর্ঘকারে ঢু, ঢয়ে রিকারে ঢ্রি, ঢয়ে একারে ঢে, ঢয়ে ঐকারে ঢই, ঢয়ে ঔকারে ঢো, ঢয়ে ঔকারে ঢৌ। তাহলে বন্ধুরা, আবারও আমরা দশটি কার চিহ্ন শিখে নেই। স্বরে আ, স্বরে আতে আকার। রস্বই, রস্বইতে রস্বীকার। দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘিকার। রস্যু, রস্যুতে রস্যুকার। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘকার। রি, রিতে রিকার। এ, এতে একার। ওই, ওইতে ঐকার। ও, ওতে ওকার। ঔ, ঔতে ঔকার।